আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনি দেখছেন ঈমানের গল্প, যেখানে আমরা শুনি এমন গল্প যা হৃদয়ে ছুঁয়ে যায়, ঈমানকে জাগিয়ে তোলে। তো দেরি না করে চলুন শুরু করি আজকের গল্প, হযরত মূসা আলাইহিসসালাম ও এক স্বার্থপর যুবকের ঘটনা। একদিন হযরত মূসা আলাইহিসসালামের দরবারে এক যুবক এসে বলল, হে allah র নবী, আমি গবাদি পশু পালি, অনেক সময় ওদের দুঃখ কষ্ট বুঝতে পারি না। আপনি allah র কাছে দোয়া করুন যেন আমি ওদের ভাষা বুঝতে পারি, তাহলে তাদের ভালোভাবে যত্ন নিতে পারব। মূসা আলাইহিসসালাম কিছুক্ষণ নীরব থাকলেন, তারপর বললেন, এই অনুরোধটা করবেন না, এতে তোমার জন্য বিপদ আছে। allah যা লুকিয়ে রেখেছেন তা জানলে তুমি সহ্য করতে পারবে না। কিন্তু যুবকটি নাছোড় বান্ধা, বারবার মিনতি করতে লাগল। শেষে মূসা আলাইহিসসালাম allah র ইচ্ছাই দোয়া করলেন যেন ওই যুবক অন্তত তার বাড়ির মোরগ আর কুকুরের ভাষা বুঝতে পারে। যুবক খুশিতে উচ্ছ্বসিত হয়ে বাড়ি ফিরল। মনে মনে ভাবল, এখন আর কিছু লুকানো থাকবে না। পরদিন ভোরে এসে উঠোনে গিয়ে বসল। কাজের মেয়ে রুটির টুকরো ফেলে দিল আর মোরগ এসে তা লুফে নিল। কুকুরটা রেগে মোরগকে বলল, এটা আমার ভাগের রুটি ছিল। মোরগ বলল, রাগ করো না বন্ধু, কাল তোমার মনিবের ঘোড়াটা মারা যাবে, তখন তার মাংস খেতে পারবে। এই কথা শুনে যুবক ভয় পেল। ঘোড়া মরবে? তাহলে তো ক্ষতি হবে। তৎক্ষণাৎ সে ঘোড়াটা বাজারে বিক্রি করে দিল। পরের দিন আবার একই ঘটনা। কুকুর রেগে মোরগকে বলল, তুমি মিথ্যুক, ঘোড়া তো মরেনি। মোরগ বলল, মরেছে, তবে অন্য জায়গায়। এবার মনিবের উট মরবে। আবার যুবক উটও বিক্রি করে দিল। তৃতীয় দিন মোরগ বলল, এবার মনিবের দাস মারা যাবে। যুবক ভয় পেয়ে দাসকেও বিক্রি করল। প্রতিবার সে নিজের ক্ষতি থেকে বাঁচল, কিন্তু বুঝল না তার স্বার্থে অন্য কেউ ক্ষতির মুখে পড়ছে। চতুর্থ দিন সকালে কুকুর আর রুটি না পেয়ে রাগে মোরগকে গালাগাল করল। মোরগ বলল, রাগ করো না, কাল তোমার মনিব নিজেই মারা যাবে। এই কথা শুনে যুবকের বুক কেঁপে উঠল। সে ছুটে গেল মূসা আলাইসালামের কাছে। কাঁদতে কাঁদতে সব খুলে বলল, হে নবী, আমি কি করব? কাল আমি মারা যাব। মূসা আলাইসালাম বললেন, আমি তো তোমাকে আগেই সতর্ক করেছিলাম। তুমি শুধু নিজের লাভ দেখেছ, অন্যের ক্ষতি দেখনি। যখন বিপদ অন্যের ছিল, তুমি তা নিজের থেকে সরিয়ে দিয়েছিলে। এখন সেই বিপদ তোমার দিকেই ফিরে এসেছে। তারপর মূসা আলাইসাল্লাম বললেন, তোমার মৃত্যু এখন নির্ধারিত। আমি শুধু তোমার জন্য দোয়া করব যেন তুমি ঈমানের সাথে মৃত্যুবরণ করো। কিছুক্ষণ পর যুবক অসুস্থ হয়ে পড়ল, শরীর নিস্তেজ হয়ে গেল। কিছুক্ষণ পরেই সে allah র ডাকে সাড়া দিয়ে এই দুনিয়া ছেড়ে চলে গেল।
শিক্ষণীয় কথা: allah যা গোপন রেখেছেন তাতে মানুষেরই কল্যাণ আছে। স্বার্থপরতা কখনো প্রকৃত বুদ্ধিমত্তা নয়, বরং নিজের জন্য বিপদ ডেকে আনে। মুসিবত যদি মাল সম্পদে আসে তাতে বরকত থাকে, কিন্তু মানুষ যদি allah র হুকুমে হস্তক্ষেপ করে, বিপদ তার নিজের উপর নেমে আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং এমন আরও ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন আরেকটি গল্পে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। allah হাফিজ।